রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। তোমরা তোমাদের ঘরকে, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করো না। ইন্নাশ শাইতানা, নিশ্চয় শয়তান, ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করো না। লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করো না। এবং তোমরা তোমাদের ঘরের ভিতরে সূরা বাকারা পাঠ করবে। তোমরা তোমাদের ঘরের ভিতরে সূরা বাকারা পাঠ করবে। যদি তোমরা তোমাদের ঘরের ভিতরে সূরা বাকারা পাঠ করো, সেই ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না। সুনানুল কোবরা 8015 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1860 নম্বর হাদিস। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, আমাদের ঘরের ভিতরে আমরা যদি সূরা বাকারা তেলাওয়াত করি তাহলে শয়তান প্রবেশ করতে পারবে না। নাম্বার 2, যদি ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত না করা হয় তাহলে ঘরটা কবরে পরিণত হয়ে যায়। তাহলে ঘরটা কি হয়? কবরে পরিণত হয়ে যায়। অতঃপর উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর কুল্লা সলাতি, প্রত্যেক ফরজ সলাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার মৃত্যু বাকি জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে তার মৃত্যু বাকি জান্নাতে প্রবেশ করবে। তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করতে হবে, অত্র হাদিস দ্বারা প্রমাণ হয়। সহিহ বুখারীর 2624 নম্বর হাদিস এটা, এবং সিলসিলা সহিহার 972 নম্বর হাদিস। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা বিল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহা। রাতের বেলায় সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করতে হবে।
আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এই আয়াত, এবং লা নুকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এই দুটি আয়াত। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি রাতের বেলায় দুটি আয়াত পাঠ করবে, ফি লাইলাতিন কাফাতাহা, এই রাতেই তার জীবনে কোনো কিছু ঘটে গেলে এটা তার জন্য যথেষ্ট হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলক এবং সূরা সিজদা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং সূরা সিজদা, দুইটি সূরা না তেলাওয়াত করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না। তিরমিজির 2892 নম্বর হাদিস। আমাদের আলোচনার বিষয়, প্রতিদিন একজন মুমিন কোরআনুল কারীমের কোন কোন সূরা কোন কোন আয়াত পাঠ করবে, একজন মুমিন কোরআন থেকে প্রতিনিয়ত কতটুকু তেলাওয়াত করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সূরাতাম মিনাল কোরআনি 30 আয়াহ শাফিআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, রাওয়াহু তিরমিজি বিইসনাদিন সহিহ, 2891 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সূরাতাম মিনাল কোরআনি 30 আয়াহ, যে ব্যক্তি কোরআনুল কারীমের 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, কোরআনুল কারীমে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। যে ব্যক্তি এই সূরাটা নিয়মিত পাঠ করবে, আল্লাহর নবী বলেন, সূরা মুলক আল্লাহর সাথে তর্কে জড়িয়ে যাবে, তর্ক বিতর্ক করবে যতক্ষণ পর্যন্ত এই বান্দাকে আল্লাহ পাক জান্নাত না দিবেন, ততক্ষণ পর্যন্ত সূরা মুলুক আল্লাহর সাথে তর্ক বিতর্ক করবে। তাহলে অত্র হাদিস দ্বারা বোঝা গেল, প্রতিদিন কোরআন তেলাওয়াতের তালিকায় সূরা মুলুক থাকবে, সূরা সিজদা থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা প্রত্যেক জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে। এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত তোমাদের ঈমানের নূর চমকাতে থাকবে, বিচ্ছুরিত হতে থাকবে, ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। কি পাঠ করলে? সূরা কাহাফ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। এই আয়াত, এই সূরা যে ব্যক্তি প্রত্যেক জুমার দিন পাঠ করতে হবে, তাহলে তার ঈমানের নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, ঘুমানোর সময় যখন তোমরা ঘুমাবে তখন তোমরা সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস পাঠ করে তোমাদের হাতের মধ্যে ফুঁক দিয়ে সারা শরীরে মেসেজ করবে, সারা শরীরে পৌঁছে দিবে এবং আয়াতুল কুরসি পাঠ করবে ঘুমানোর আগে। ঘুমানোর আগে যদি আয়াতুল কুরসি পাঠ করো তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাদের জন্য নিযুক্ত করা হবে, যিনি ফজর পর্যন্ত তোমাকে পাহারা দিবেন। প্রতিদিন সূরা ইখলাস কমপক্ষে তিনবার পাঠ করবেন। আলোচ্য বিষয়, একজন মুমিন কোরআনুল কারীমের কতটুকু তেলাওয়াত করবে প্রতিদিন? সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। সূরা কাফিরুন চারবার পাঠ করলে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। সূরা কাফিরুন চারবার পাঠ করলে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। সূরা জিলজাল, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সূরা জিলজাল দুইবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির বর্ণনা, যে ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সূরা ইখলাস 10 বার পাঠ করবে। 10 বার পাঠ করলে মহান রাব্বুল আলামিন তার জন্যে জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। প্রাসাদ, অট্টালিকা। সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, যদি আমি 20 বার পাঠ করি? আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তোমার জন্যে দুইটা প্রাসাদ নির্মাণ করবেন। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী, আমি যদি 30 বার পাঠ করি? নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার জন্য আল্লাহ পাক জান্নাতে তিনটা প্রাসাদ নির্মাণ করবেন।
সুবহানাল্লাহ। হাদিসটি জামিউস সাগীর 11418 নম্বর হাদিস, সুনানুদ দারিমির 3492 নম্বর হাদিস। একজন মুমিন প্রতি রাতে কমপক্ষে কোরআন থেকে 10টি আয়াত পাঠ করবে, তাহলে আল্লাহ পাক তাকে গাফেলদের তালিকা থেকে মুক্ত করে দিবেন। প্রতিদিন একজন মুমিন 10টি আয়াত কোরআন থেকে তেলাওয়াত করবে, অতঃপর আরও একজন মুমিন, ওই মুমিন প্রতিদিন কোরআন থেকে 100টি আয়াত তেলাওয়াত করলে আল্লাহ পাক তার নাম আল্লাহর অনুগত বান্দাদের তালিকায় লিখে দিবেন। আল্লাহ পাক তার ওই বান্দাকে, যেই বান্দা প্রতিদিন 100 আয়াত পাঠ করবে, তার নাম আল্লাহ পাক অনুগত বান্দাদের তালিকায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে দালিলিক কথাগুলো, হাদিস আপনাদেরকে শোনালাম, একজন মুমিন পবিত্র কোরআন থেকে এইভাবে করে করে এতটুকু পরিমাণ তেলাওয়াত করবে ইনশাআল্লাহ।